শুভলক্ষী রায় বাড়িতে ফিরে এসে মোহনার বিরুদ্ধে নতুন লড়াইয়ে নামে গৃহপ্রবেশ। হ্যালো বন্ধুরা, আমি চন্দনা, আমার চ্যানেলে স্বাগতম। সর্বশেষ সংবাদ আপডেট পেতে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি টিপুন। ঠান্ডা গলায়, ফেরার দরজা তো তোমার জন্য কখনো বন্ধ হয়নি, কিন্তু তুমি যেভাবে গেছ তাতে ফিরেও যদি ছিলে মাথা নিচু করে আসতে হতো। মাথা আমি কখনো নিচু করিনি, আর এখন তো আরও করব না। এই বাড়ির ছায়া থেকে আমাকে সরিয়ে দিয়েছিলে, ভেবেছিলে চিরদিনের মতো মুছে ফেলবে। তুমি যা করেছিলে তারপরে কেউই তোমাকে ক্ষমা করত না। আমি শুধু তোমার মুখোশ খুলে দিয়েছিলাম। কঠিন চোখে তাকিয়ে, তোমার চোখে আমি মুখোশ, আর তুমি সাধ্যি নিজের স্বার্থে রণদীপকে আমার বিরুদ্ধে করেছ। রণদীপ সত্য জানে, সে জানে কে তার পাশে ছিল সব সময়। আর তুমি? তুমি তো ছিলে কেবল নিজের জন্য। রণদীপ আমার ছিল, আজও তার প্রথম ভালোবাসা আমি। আমি ফিরেছি আমার জায়গা নিতে। তোমার জায়গা কোথাও নেই শুভলক্ষী। তুমি যা করেছ, পরিবার, বিশ্বাস, ভালোবাসা, সব কিছু ভেঙেছ। ফিরে এসে আবার কি ভাঙবে? ভাঙব না, গর্ব। গর্ব আমার হারানো সম্মান, আমার ভালোবাসা, আমার অধিকার। অধিকার ছিনিয়ে নিতে হয় না, অর্জন করতে হয়। তুমি যা হারিয়েছ তা তোমার নিজের দোষে। তোমার কাছে আমি কোনো পাঠ শুনতে আসিনি। আজ থেকে এই বাড়ির প্রতিটা মানুষকে মনে করিয়ে দেব আমি কে ছিলাম, কে আছি আর কে থাকব। তুমি ফিরে এসেছ লড়াই করতে, তাহলে জানো আমি প্রস্তুত। আমি তোমার মতো নই, কিন্তু অন্যায়কে ছেড়ে দেব না। দুইজনকে থামিয়ে, এখানে কি হচ্ছে? শুভলক্ষী, তুমি হঠাৎ কোনো আগাম বার্তা ছাড়া? এই বাড়ি আমারও, আমাকে ফিরতে কারো অনুমতির প্রয়োজন নেই। তোমার কাজকর্মের পর তুমি কিভাবে ভাবো তুমি এমন করে ফিরে আসতে পারো? রণদীপ, আমি ভুল করেছিলাম, কিন্তু আজ আমি এখানে দাঁড়িয়ে তোমার সামনে আবার শুরু করতে চাই। রণদীপের দিকে তাকিয়ে, তুমি বুঝতে পারছ রণদীপ, ও ফিরে এসেছে তোমাকে ও বাড়িটাকে নিজের বলার জন্য। তুমি ভয় পাচ্ছ মোহনা, কারণ তুমি জানো এই বাড়ির আত্মা এখনও আমাকে চেনে। আমি কারো পক্ষ নিচ্ছি না, কিন্তু কেউ যেন এই বাড়ির শান্তি নষ্ট না করে। শান্তি যদি আমার না থাকার শর্ত হয়, তাহলে সে শান্তি মিথ্যা। রণদীপ, তুমি বলো, তুমি কি চাও শুভলক্ষী এখানে থাকুক, এই বাড়ি আমার বাবার তৈরি। শুভলক্ষ্মীও সেই পরিবারের একজন ছিল। আমি ওকে থাকতে বাধা দিতে পারি না। কিন্তু যদি তুমি আবার কোনো ষড়যন্ত্র করো, কোনো বিভ্রান্তি সৃষ্টি করো, তাহলে আমি নিজে তোমাকে বের করে দেব। তোমার কথা মনে থাকবে। এবার থেকে আমি কিছু করব তোমার চোখে চোখ রেখে। আমি এখানে আছি, শুভলক্ষ্মী। আমি তোমার ছায়া হতে প্রস্তুত। এবার দেখে নিও, তোমার মিথ্যে আর টিকবে না। চোয়াল শক্ত করে। মিথ্যে ছিল তোমার গল্প, মোহনা। এবার সত্যিটা দেখাও। আমি শুধু চাই এই বাড়ির মানুষ শান্তিতে থাকুক। লড়াই যদি করতেই চাও করো, কিন্তু সীমার মধ্যে। আমার সীমা, আমার সংকল্প, সব এখন নিজের হাতে। আমার অস্তিত্ব কেউ মুছে দিতে পারবে না।